Hello guys, welcome to my YouTube channel. Guys, আজকে আমি আপনাদের সাথে লাউ পাতার বড়া রেসিপি শেয়ার করব। আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমি কেমন করে বড়াগুলো ভাজলাম সব আমি এই ভিডিওতে শেয়ার করব। তো গাইস, যেহেতু আমি লাউ পাতার উপরে মুসুর ডাল ভালো করে লাগিয়ে বড়াগুলো ভাজবো, সেই জন্য আমি এখানে মুসুর ডাল নিয়েছি। মুসুর ডাল অল্প করে নিয়েছি। এবার এগুলোতে ভালো করে মিক্স করে নেব মিক্সিতে। সেই জন্য এখানে আমি একটা কাঁচা লঙ্কা কেটে দিলাম দু টুকরো করে, কয়টা রসুনের আওয়া দিলাম আর একটা পেঁয়াজ কেটে দিলাম। সব কিছু আমি এখানে দিয়ে একবারে মিক্সিতে মিক্স করে নেব ডালগুলো। আর এগুলো দিয়ে আমি লাউ পাতা দিয়ে বড়া বানাবো। এখানে পরিমাণ মতো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এরপরে হলুদ গুঁড়ো দিলাম, তারপর গরম মশলা গুঁড়ো, তারপর শুকনো লঙ্কার গুঁড়ো। এরপরে আমি ঢাকনাটা লাগাই মিক্সিতে মিক্স করে নেব। তো হয়ে গেছে মিক্স, আমি ওটা রেখে দিয়েছি। এরপরে যে লাউ পাতাগুলো আছে এগুলো আমি গরম জলে, এখানে যে আমি পাত্রটা নিয়েছি এখানে খুব গরম জল, হাত দেওয়া যায় না, তাই আমি এখানে লাউ পাতাগুলো দিয়ে চামচ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কারণ লাউ পাতার মধ্যে অনেক নোংরা থাকে, পোকামাকড় থাকে, ছোট ছোট পোকাগুলো থাকে, তাই এখানে আমি হচ্ছে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই গরম জল দিয়ে একবার পরিষ্কার করে নিব ভালো করে, আর দু তিনবার আমি ঠান্ডা জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। যেহেতু এখানে হাত দেওয়া যাচ্ছে না, এত গরম, তাই আমি চামচ দিয়ে এভাবে দিয়ে উঠায় নিচ্ছি। তো এইভাবে সব লাউ পাতা আমি পরিষ্কার করে নেব গরম জলে, তারপরে দু তিনবার ঠান্ডা জলে ভালো করে হাত দিয়ে নেড়ে নেড়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার পর জল দিয়ে ভালো করে জলগুলো চিপে নিতে লাগবে, নাহলে জল জল থেকে যাবে পাতাগুলোর মধ্যে। তাই আমি ভালো করে জলটা চিপে নেব। এখানে এইভাবে সবগুলো উঠায় নিয়েছি। এভাবে জলটা ভালো করে চিপে নিয়েছি। নেওয়ার পর এখানে একটা একটা করে লাউ পাতা নিচ্ছি। আর এই যে মুসুর ডালটা যেটা আমি মিক্স করে নিয়েছি, ওটা হচ্ছে এই লাউ পাতার মধ্যে আমি লাগাই নিচ্ছি। আমি ভালো করে দেখাই দিচ্ছি কেমন করে লাগাইতে লাগবে। যে যেরকম ইচ্ছা ভাঁজ করে নিতে পারবেন, যার যেমন ইচ্ছা আমি এরকম করে নিচ্ছি। যেহেতু এটা পাতাগুলো ছোট, কতগুলো ছোট নিয়েছি, কতগুলো বড়, যেটা যেমন পেয়েছি আমি নিয়ে নিয়েছি। তবে পাতাগুলো একটু কচি লাগবে, পাতাগুলো পুরনো পাতা হলে চলবে না, একদম কচি কচি পাতা নিতে লাগবে। তো এখানে আমি এরকম করে ভাঁজ ভাঁজ করে নিচ্ছি আর মুসুর ডালগুলো লাগিয়ে দিচ্ছি ভালো করে।
দুপাশে এরকম করে ভাঁজ করে ভালো করে ডালগুলো লাগাই দিলাম, যাতে চারপাশে মুসুর ডালগুলো লেগে থাকে আর বড়াটা খুব টেস্টি হয়। তো এক পাশে লাগানোর পর আমি আরেক পাশে এটা লাগিয়ে দিলাম। এরকম করে সবগুলোই পাতায় লাগাইতে লাগবে। আর যেহেতু এই পাতাটার সাইজে ছোট, তাই আমি আরেকটা বড় পাতা নিব, নিয়ে ওই পাতাটাতে লাগিয়ে দেখায় দেবো আপনাদেরকে। এরপরে আমি একটা বড় সাইজের পাতা নিয়ে নেব। এই যে এটা বড় সাইজের, এবার এটাতে আমি ভালো করে লাগিয়ে দেখায় দেব বড় সাইজের পাতাগুলোতে কেমন করে লাগাইতে লাগবে। আর যেগুলো বড় সাইজ এগুলো তো বড়াগুলো বড়ই হবে, আর যেগুলো ছোট ওগুলো ভাঁজ করলে এরকম আগেরটার মতো ছোট হয়ে যাবে। তো এরকম করে আমি লাগাইতে থাকবো সম্পূর্ণ পাতাটাতে। তারপরে ভাঁজ করে, এর আগে যেমন করে দেখা দিলাম ওরকম ভাঁজ করে লাগাইতে লাগবে। এখানে এরকম করে লাগাচ্ছি। তো তখনই আমি একটা কথা বলি যে লাউ পাতা হোক কুমড়া পাতার বড়া তো এমনি বানানো যায় লাউ পাতার বড়া, কিন্তু এরকম করে মুসুর ডাল লাগিয়ে বড়া ভাজলে বা বড়া বানালে বেশি খেতে টেস্টি হয়। তাই আমি এভাবেই বানিয়ে নিয়েছি মুসুর ডাল দিয়ে। আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন এভাবে মুসুর ডাল দিয়ে। আর যদি শুধু লাউ পাতা দিয়ে বানানো যায় তো একদমই কেটে কেটে করে কুচি কুচি করে বানাতে লাগবে। এভাবে সেম প্রসেসে কুমড়ো পাতা দিয়েও বানানো যায়। তো আমি আজকে লাউ পাতা দিয়ে বানায় দেখালাম, এরপরে আমি কুমড়ো পাতাতে ট্রাই করব। আপনারাও বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে দারুণ লাগবে, মুচমুচে দারুণ খেতে লাগে। যেহেতু মুসুর ডাল দেওয়া হয়েছে তাই হচ্ছে বড়াটা খুব মুচমুচে হয়ে যাবে। এভাবে আমি সবগুলো সেম প্রসেসে সব পাতাগুলো, লাউ পাতাগুলো আমি লাউ পাতার মধ্যে আমি মুসুর ডাল লাগিয়ে নেব। এবার আমি অন্য পাশে লাগিয়ে নেব বেশি বেশি করে মুসুর ডাল। লাগিয়ে নেওয়ার পর আমি সেম বাকি পাতাগুলোতে এভাবেই আমি লাগিয়ে নেওয়ার পর গরম তেলের মধ্যে ভালো করে মুচমুচে ভেজে নেব। তো এখানে মুসুর ডাল লাগানো শেষ, বাকিগুলো আমি আর দেখাবো না আপনাদেরকে। এই একটা বড় লাউ পাতা, ছোটো লাউ পাতা এভাবে ভাঁজ করে লাগিয়ে নিলাম, এই দুইটাই দেখালাম। আর বাকিগুলো আমি রেডি করে নিয়ে তেলের মধ্যে ভেজে নেব। তো কড়াইয়ের মধ্যে আমি গরম তেল দিয়ে দিয়েছি, তেলগুলো গরম হয়ে গেলে আমি ভেজে নেব।
তো গাইস, আপনারা বাড়িতে এভাবে বানিয়ে কেমন লাগলো খেতে আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, বলবেন খেতে ভালো লাগছে কিনা। কিন্তু এটা অবশ্যই দারুণ খেতে, আপনাদের অবশ্যই পছন্দ হবে। একবার প্লিজ বাড়িতে বানিয়ে দেখবেন। তো এখানে কড়াইয়ের মধ্যে তেল যে আমি দিয়ে দিয়েছি, এগুলো তেল গরম হয়ে গেছে অলরেডি। এবার আমি এখানে দিয়ে দেব বড়াগুলো, এক এক করে সব বড়া এখানে আমি দিয়ে দেব গরম তেলের মধ্যে। তেলগুলো গরম হয়ে গেছে, সব বড়া এক এক করে দিয়ে দিয়ে ভালো করে এক পাশে ভাজা হয়ে গেলে অন্য পাশে উল্টায় দেবো। এভাবেই আমি সব বড়াগুলো ভেজে নেব। তো এখানে আমি তিনটে দিয়েছি, আরেকটা দিব, চারটা। অল্প অল্প করে আমি ভেজে নেব, একবারে সবগুলো দিলে আমার অসুবিধা হবে। তো এগুলো দিতে দিতে হালকা হালকা হয়ে গেছে ভাজা, আমি অন্য পাশে উল্টে দিলাম। এভাবে সবগুলো আমি ভালো করে দুপাশে উল্টা উল্টি করে মুচমুচ করে ভেজে নেব। তো গাইস, আমার সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার ভিডিওটি শেয়ার করে দেবেন, আর আমার যে চ্যানেলটা আছে ওটা সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে আমাকে জানিয়ে দেবেন যে আমার ভিডিওটি কেমন লাগলো, আমার রেসিপিটি কেমন লাগলো, অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে বলবেন। তো এইভাবেই সবগুলো আমি আরও দিয়ে দিয়েছি এখানে তিনটা, দিয়ে এরপর বাকিগুলো সবগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, আমি উল্টা উল্টি করে দিয়ে দিচ্ছি। এখানে ভাজা হয়েছে, আরও আমার দুটো বাকি আছে, ওই দুটো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর সবগুলো মুচমুচ করে ভেজে একবারে উঠাই নেব এখানে। তো বাকি দুটো আমি এখানে দিয়ে দিয়েছি, দিয়ে উঠাই নিয়েছি, উঠানোর ভিডিওটা আমি করিনি। আর বাকি যে মুসুর ডালটা বেঁচে গেছে ওটা আমি এখানে মুসুর ডালের বড়া ভেজে নিয়েছি, এখানে দিয়ে দিয়েছি। এক পাশে হয়ে গেছে, তাই আমি অন্য পাশে উল্টাই দিলাম এরকম করে। ওটা বেকার নষ্ট হবে, তাই আমি এখানে মুসুর ডাল বড়া ভেজে নিলাম কয়েকটা। এগুলো ভালো করে ভেজে নেব, মুচমুচে করে ভেজে নেব বড়াগুলো, দিয়ে উঠাই নিয়ে আমি পরিবেশন করব। তো গাইস, এভাবে আমি সবগুলো ভালো করে ভেজে উঠাই নেব। এরপরে আমি এখানে পরিবেশন করব সুন্দর সুন্দর করে সবগুলো এখানে আমি সাজিয়ে দেব লাউ পাতাগুলো। আর তারপরে আমি যে বড়াগুলো ভাজছি মুসুর ডালের বড়াগুলো এখানে দিয়ে দেব, দিয়ে দিয়ে আমি সুন্দর করে পরিবেশন করব। তো এটা আমি খেয়ে দেখছি, খুব সুন্দর হয়েছে, টেস্টি। আপনারা প্লিজ বাড়িতে ট্রাই করুন।